বিসমিল্লাহ।
শব্দ শুনেই বুঝে গেছেন নিশ্চয়ই এটা কতটা ক্রিস্পি হয়েছে। ইফতারির সব থেকে বড় চ্যালেঞ্জ হয় কিছুক্ষণ এটাকে মচমচে রাখা। মিনিমাম এক ঘন্টা তো এটাকে মচমচে রাখতেই হবে, না হলে ভেজে ভেজে সঙ্গে সঙ্গে তো আর খাওয়া যায় না। আর এই সমস্যাটা অনেকেরই।
মচমচে বেগুনি তৈরি করতে পারছেন না? আজকে সব থেকে সহজ উপায়ে পারফেক্টভাবে বেসন গলিয়ে আপনাদের মচমচে বেগুনি তৈরি করে দেখাবো। আর বেগুনিগুলো অনেক পারফেক্ট হবে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক।
প্রথমে একটা ফ্রেশ বেগুন নিয়ে নিতে হবে, যেন পোকা না থাকে বেগুনে। এরপর মাথা এবং পিছন পাশ থেকে একটু কেটে নিলাম, আর সাইড থেকে এভাবে একটু কেটে নিচ্ছি। বেগুনের সাইজের উপর ডিপেন্ড করে আপনি এটা কিভাবে কাটবেন। আমি আরও একটা পাশ এভাবে কেটে নিচ্ছি। তারপর আমরা বেগুনের স্লাইসগুলা বের করব। বড় বেগুন হলে আপনারা মাঝখান থেকে কেটে ছোটও করে নিতে পারেন। এভাবে পাতলা পাতলা করে স্লাইসটা করতে হবে। বেগুনের স্লাইসের উপরও অনেক সময় ডিপেন্ড করে বেগুনিটা কেমন হবে। অতিরিক্ত মোটা হয়ে গেলে এটা ভাজতে একটু সময় বেশি লাগবে, আর যদি বেশি পাতলা হয় তখন ব্যাটারটা বেশি গায়ে লেগে থাকবে না। তাই এরকম থিকনেসে বেগুনটাকে কেটে নিতে হবে, যেন হাত দিয়ে ভাঁজ করলে ভাঁজ করা যায়, বেগুনটা ভেঙে না যায়। এরপর বেসন গুলে নিচ্ছি। এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম ময়দা, এক চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি বেকিং সোডা, আর দুই চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই রেশিওটা একটু মাথায় রাখতে হবে। এক কাপ বেসনের জন্য আমি দেখিয়েছি, আপনারা এটা বেশি করলে আরও বেশি মেজারমেন্টটা মেপে নেবেন। লবণ এক চা চামচ, হলুদ এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আগে বেসনটাকে এভাবে একটু মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে পানি মিশাবো আর এটাকে গুলতে থাকবো। একবারে যদি বেশি পানি দিয়ে দিই তাহলে দেখা যাবে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। বেগুনির ব্যাটার কখনোই খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু উপরটা ফুলবে কম আর মুচমুচে হবে কম। এটা একটু গাঢ় হবে। অনেকের ব্যাটার পাতলা হয়ে যায়, তখন দেখা যায় বেগুনিটা আর ফুলতেছে না, তাই এদিকে একটু খেয়াল রাখতে হবে। বেসনের কোয়ালিটির উপর ডিপেন্ড করেও অনেক সময় পানি কম বেশি লাগতে পারে, তাই আমি মাপটা বলে দিলাম না। এরকম আঙ্গুল ডিপ করলে যেন আঙুলে লেগে যায়, কোট হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। সামান্য পরিমাণ লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে বেগুনটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে ভাজার পর বেগুনের ভেতরটা আর পানসে লাগবে না। আর এই লবণটা কিন্তু ভাজার সাথে সাথে আগেই মাখাতে হবে, মাখিয়ে রেখে দেওয়া যাবে না। বেগুনটাকে ডিপ করে নিচ্ছি বেসনের মধ্যে। আর বেসনটা গুলে কিন্তু ফ্লাফি করে ফেলতে হবে, অনেকক্ষণ যাবৎ গুলতে হবে এটাকে।
তেলের মধ্যে কয়েক ফোঁটা বেসন ছেড়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। গরম তেলে এবার বেগুনটাকে ছেড়ে দিতে হবে। আর তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা ফুলে উঠেছে, যদি ব্যাটারটা ভালোভাবে আমরা গুলতে পারি। এই যে হাইড্রোসটা দেখছেন, দোকানের বেগুনিগুলো তৈরি করার সময় এই হাইড্রোসটা ব্যবহার করে, যার কারণে ওই বেগুনিগুলো প্রায় চার পাঁচ ঘন্টা মচমচেও থাকে আর অনেক বেশি ফুলে। অত বেশি কিন্তু আমাদের বাসায় কখনোই ফুলানো সম্ভব না। তবে এই হাইড্রোসটা একটা কেমিক্যাল, এটা খাওয়াটা একেবারে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই দোকান থেকে বেগুনি কিনে খাওয়া বাদ দিয়ে এখন থেকে বাসায় ট্রাই করবেন। আমার এই বেগুনিটা যতটুকু ফুলেছে কিন্তু তার থেকে বেশি এটা ক্রিস্পি হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এটা প্রায় এক থেকে দেড় ঘন্টা মচমচে থাকবে। আর বেগুনের ভিতরটাও অনেক ভালো লাগবে খেতে। অতিরিক্ত মোটা বেগুনি খেতে ভেতর থেকে ভালো লাগে না, ভেতরে কাঁচা থেকে যায়। এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে বেগুনিটাকে তুলে ফেলতে হবে। আর সেম প্রসেসে আমি বাকি বেগুনিগুলোও ভেজে নিচ্ছি। তেলের টেম্পারেচারটা একটু মেনটেন করে নিতে হবে। খুব বেশি জোরে জাল দিয়ে ভাজলে বেগুনিটা কিন্তু মচমচে হবে না, শুধু কালার চলে আসবে। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর দেখলেন তো কত সহজে ঝটপট আমাদের বেগুনি তৈরি হয়ে গেল। আশা করছি পারফেক্ট বেগুনি বানাতে আর কোনো ঝামেলাই থাকবে না। এই রমজানে নিশ্চয়ই আমার রেসিপি ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
বিসমিল্লাহ।